A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু পটলের ডালনা রেসিপি। আপনারা নিরামিষ এই ডালনা বাড়িতে একবার বানিয়ে কিন্তু দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। এই ডালনা বানানোর জন্য প্রথমেই আমি আলু এবং পটলগুলিকে ঠিক এরকম বড় বড় আকারে কেটে নেব। এবার আমি ভাজা মশলা তৈরি করার জন্য এখানে কিছু মশলা নিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, গোটা মৌরি, গোটা জিরে, গোটা গোলমরিচ এবং গোটা ধনে। এবার আমি এখানে একটি মশলার পেস্ট তৈরি করব। এর জন্য আমি একটি বাটির মধ্যে নিয়ে নেব জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে নিয়ে নেব। এবার এই সমস্ত গুঁড়ো মশলাগুলিতে আমি সামান্য পরিমাণে জল দিয়ে এবার এই মশলাটির আমি পেস্ট তৈরি করে নেব। মশলাটি ভালো মতন পেস্ট তৈরি হয়ে গেলে এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি ভাজা মশলা বানানোর জন্য কড়াইয়ের শুকনো খোলায় এই সমস্ত মশলাগুলিকে দিয়ে ভালো মতন আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে আমি মশলাগুলি একটু ভালো মতন নাড়াচাড়া করে কড়া কড়া করে কিন্তু ভেজে নেব। এবার মশলা যখন বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার এই সমস্ত মশলাগুলি আমি একটি প্লেটে তুলে নেব। পরবর্তী সময় এই মশলা কিন্তু আমি গুঁড়ো করে নেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এই সম্পূর্ণ রেসিপিটি কিন্তু আমি সর্ষের তেলেই করব। এবার তেল গরম হয়ে আসলে আমি আলুগুলিকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত আলু তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার আমি এই আলুর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণও দিয়ে দেব। লবণ দিয়ে এবার আমি আলুগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে ভাজতে থাকব। আলুগুলোকে কিন্তু আমি এখানে বেশ ভালো মতন কড়া করে লাল লাল করে কিন্তু ভেজে নেব। এবার যখন আলু বেশ ভালো মতন কড়া করে ভাজা হয়ে আসবে, এবার আমি এই সমস্ত আলুগুলিকে তেল থেকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। সমস্ত আলু তেল থেকে তোলা হয়ে গেলে আমি কিন্তু এই তেলেই এবার পটলগুলিকে ভেজে নেব। এবার আমি এই তেলের মধ্যে পটলগুলিকে ভাজার জন্য দিয়ে দেব। পটলগুলি দেওয়া হয়ে গেলে তেলের মধ্যে এবার আমি পটলের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণও দিয়ে দেব। এবার পটলগুলিকে নাড়াচাড়া করে নিয়ে আমি আলুর মতন এখানে ভালো মতন কড়া করে পটলগুলিকে ভেজে নেব। এবার যখন পটলগুলি ভাজতে ভাজতে ঠিক ভালো মতন লালচে হয়ে আসবে, এবার আমি এই সমস্ত পটলগুলি কড়াই থেকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবেই কিন্তু পটল এবং আলুগুলিকে আমি কড়া করে ভেজে নিয়েছি। এবার আমি এই কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিয়ে দেব।
এবার যখন তেল বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি এই তেলের মধ্যে ফোড়নে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে দেব। এবার যখন ফোড়ন বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি এই তেলের মধ্যে আদা বাটা দিয়ে দেব। আদা বাটা তেলের মধ্যে দিয়ে এবার আমি আদা বাটা তেলে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব, যাতে আদার যে কাঁচা গন্ধ সেটা যাতে চলে যায়। এবার আমি এই তেলের মধ্যে আগের থেকে তৈরি করে রাখা যে মশলার পেস্ট, সেই পেস্ট আমি এবার তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি এই তেলের মধ্যে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এই মশলার পেস্টটি একটু সময় নিয়ে কষিয়ে নেব। এখানে কিন্তু মশলাটা একটু ভালো মতন কষিয়ে নিতে হবে। এবার যখন মশলা বেশ ভালো মতন কষে যাবে, এবার এখানে আমি একটু চিনি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার এই মশলার মধ্যে আমি নারকেল কোড়া দিয়ে দেব। এই ডালনায় আপনারা একবার এইভাবে নারকেল কোড়া ব্যবহার করে দেখবেন, ডালনার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এবার ভালো মতো নারকেল কোড়া মশলার সাথে মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার আমি এই মশলার মধ্যে এক এক করে আগের থেকে ভেজে রাখা আলু এবং আগের থেকে ভেজে রাখা পটল আমি দিয়ে দেব। এবার এই আলু এবং পটল ভালো মতন মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার আমি এই মশলাটি আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এবার যখন মশলা বেশ ভালো মতন কষে যাবে, এবার এখানে আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেব। আমি মশলার বাটি ধোয়া জলই কিন্তু এখানে ব্যবহার করছি। এবার আমি ভালো মতন তরকারিটি একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি তরকারিটিকে বেশ ভালো মতন ফুটতে দেব, যাতে আলু পটল বেশ ভালো মতন সুসিদ্ধ হয়ে যায়। এবার যখন আলু পটল ভালো মতন সুসিদ্ধ হয়ে আসবে, এবার এখানে আমি আগের থেকে তৈরি করে রাখা যে ভাজা মশলা, সেই মশলার গুঁড়ো আমি দিয়ে দেব। এবার মশলার গুঁড়োর সাথে আমি ভালো মতন তরকারিটি মিশিয়ে নেব। ব্যাস, ভালো মতন মেশানো হয়ে গেলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে এই আলু পটলের ডালনা রেসিপিটি। আপনারাও ঠিক এইভাবেই একবার বাড়িতে বানিয়ে দেখুন। আশা করি আপনাদের এবং আপনাদের পরিবারের সদস্যদের খুবই ভালো লাগবে। আজ তবে আসি বন্ধুরা, বাই।